এসএস বডিটা যে দেওয়ার কারণে এটা 100% টেকসই গ্যারান্টি হয়ে গেছে লাইফ টাইমের জন্য। এই মালয়েশিয়া থেকে অর্ডার করছে, এই প্রবাসী হেলাল ভাইয়ের বাড়িতে চলে যাবে। এটা হচ্ছে টেকনাফ। আসলে এসএসটা করলে জিনিসের সৌন্দর্য বেড়ে যায়, আবার মনে করেন এটা টেকসই যে ব্যাপারটা থাকে। ভাই আমাদের গেটের কালার ফিনিশিংগুলো দেখেন, আসলে নিজের হাতে কাজ করি তো কালারের যে গ্যারান্টিটা আমরা দিয়ে থাকি। গেট এটা চলে যাবে হচ্ছে সুনামগঞ্জ বারেক ভাইয়ের বাড়িতে, সুনামগঞ্জ চলে যাবে।
আচ্ছা, তারপরে
আমাদের কালার ফিনিশিংটা একটু দেখা, চলে যাবে আবার গাজীপুর, গাজীপুর ফারুক ভাইয়ের বাড়িতে। উচ্চতা আছে 7 ফিট, পাশে আছে 5.5 ফিট। গেট ছোট হোক বড় হোক, ঈদ উপলক্ষে আমরা এই লকটা কিন্তু প্রতি গেটে একটা করে ফ্রি দেবো।
ফ্রি।
এটা হচ্ছে সীসার আবরণ দেওয়া আছে উপরে, এটা কিন্তু পাকা 14 গেজ মোটা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি লামহা এন্টারপ্রাইজে। আর লামহা এন্টারপ্রাইজ থেকে আজকে কিন্তু দারুণ দারুণ কিছু গেট দেখাবো। মানে লামহা এন্টারপ্রাইজে যখন ভিডিও করতে আসি 5-7টা গেট মনে করো সম্পূর্ণ রেডি থাকে। তা আমাদের সাথে কিন্তু আছে লামহা এন্টারপ্রাইজ থেকে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। আজকে তো দেখতে পাচ্ছি আবার ইউনিক ধরনের গেট নিয়ে আসছেন ভাই, এটা আবার কি ধরনের গেট?
জি ভাই। ভাই আমার দোকানে সবসময় ইউনিক আইটেমের কিছু না কিছু গেট থাকে। আজকে কিন্তু টেকনাফের একটা গেট দেখাবো, মানে সর্বমোট 7টা গেট আমরা রেডি করছি, এক এক করে।
আচ্ছা, 7টা গেট সব চলে যায়, সবই তো ভাই রেডি দেখতেছি, এগুলো সব রেডিমেড হবে, সবই রেডি।
জি, এক এক করে আপনাদেরকে দেখাবো। জি, সবগুলো রেডি। জি ভাই, এটা চলে যাবে হচ্ছে টেকনাফ।
আচ্ছা আচ্ছা,
এটা প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করছে, এই মালয়েশিয়া থেকে অর্ডার করছে, এই প্রবাসী হেলাল ভাইয়ের বাড়িতে চলে যাবে। এটা হচ্ছে টেকনাফ। এই গেটে আজকে কি কি মালামাল ব্যবহার করেছি আজকে আপনাদেরকে এক এক করে দেখাবো।
এখানে দেখেন ভাই কিন্তু লেখা দিয়েছে মা বাবার দোয়া প্রবাসী হেলালের বাড়ি, ঠিক আছে? আপনিও চাইলে আপনার বাড়িতে এরকম লিখে নিতে পারেন, এটার জন্য কিন্তু এক্সট্রা কোনো কস্ট নাই।
জি ভাই, আউট যে ফ্রেমটা আমরা ব্যবহার করেছি সেটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল।
আচ্ছা,
অনেকে বলে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল কি? এই যে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 5 মিলি মোটা, হ্যাঁ 5 মিলি মোটা অ্যাঙ্গেলটা।
হুম হুম হুম,
আগে কিন্তু অনেকে 4 মিলি ব্যবহার করতো, আমরাও করতাম। এখন টেকসই ভালো দেওয়ার জন্য আমরা একটু 5 মিলি ব্যবহার করি, যেন কাস্টমার ভাই ভালো জিনিসটাই পায়। আর ভিতরে যে স্ট্রাকচারটা আছে সেখানে আমরা বক্স ব্যবহার করি, সেটা হচ্ছে গ্যালভানাইজিং বক্স।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে সীসার আবরণ দেওয়া আছে উপরে, এটা কিন্তু পাকা 14 গেজ মোটা।
গ্যালভানিশ বক্স, ওকে। হুম, আচ্ছা আচ্ছা
এটা আপনার যদি কাছ থেকে দেখে 14 গ্যাস চিনবেন কীভাবে, অনেক ব্যবসায়ী আছে আপনাদেরকে 14 গ্যাস বইলা 16 গ্যাস ধরা দিবে। 14 গ্যাসটা হচ্ছে এই সাইডে যে রাউন্ডটা, এই কারণে কিন্তু আপনি 14 গ্যাস বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি 16 গ্যাস হতো এটা কিন্তু স্কোয়ার থাকতো। এটা রাউন্ডের ফলে দেখা যাবে যে এটা মোটা, টিকসই কিরকম।
মানে রাউন্ড থাকতো না। হুম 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 হুম,
এটা কিন্তু অনেক ব্যবসায়ী আছে আপনাকে 14 গ্যাস বলবে, কিন্তু এই 16 গ্যাস বলবে, 14 গ্যাস ধরায় দিবে। এটা আউট যে ফ্রেমটা এটা দেওয়া হয়েছে, এটা কিন্তু দুই পাল্লার একটা গেট। যখন বড় গাড়ি বা মাল সামানা ঢুকাবে, দুইটা পাল্লা দুই দিকে টান দিয়ে খুলে দিবে।
আচ্ছা,
আর যখন মানুষ যাতায়াত করবে, এখানে একটা ছোট্ট একটা পকেট পাল্লা রেখে দিয়েছি, যেন মানুষ অনায়াসে যাতায়াত করতে পারে।
এখানে গিয়ে একটু স্বাস্থ্যবান মানুষ যাতায়াত করতে পারবে।
জি হ্যাঁ অবশ্যই ভাই, গেটের ডিজাইন অনুযায়ী, মানে ওনার গেটটা একটু ছোট তো, গেটের ডিজাইন অনুযায়ী পকেট পাল্লাটা আমরা রেখে দিয়েছি।
আচ্ছা,
এটা কিন্তু দূর থেকে বোঝার ক্ষমতা নাই কোনটা পকেট পাল্লা আছে।
যে কোনটা পকেট পাল্লা আর কিন্তু নর্মাল, দুই সাইডে কিন্তু একই ডিজাইন।
হ্যাঁ জি, এটা হচ্ছে উচ্চতায় 8.5 ফিট, পাশে আছে হচ্ছে এই 7 feet, 8.5 feet by 7.5 feet, sorry 8.5 feet by 7.5 feet.
আচ্ছা, 7 feet,
এই গেটের আমরা দাম নিচ্ছি প্রতি স্কোয়ার ফিট 1400 টাকা, 5 মিলি প্লেট দিয়ে।
1400 টাকা করে।
এটা কিন্তু সম্পূর্ণ ভাই জাহাজের প্লেট, সম্পূর্ণ জাহাজের plate, temper plate, 5 milli plate দিয়ে, পিছনে 1 mm seat, SS seat.
ওকে, হুম হুম,
এটা কাছে দাঁড়ালে কিন্তু ভাই আয়নার মতো নিজের চেহারা নিজে দেখতে পারবেন।
দেখা যাবে। হ্যাঁ। আচ্ছা, ডিটেলসে যাওয়ার আগে কি কি গেট আছে আমরা একটু দেখে নেই এক পলকে।
আবার জি, এইখানে কিন্তু আবার ছোট একটা গেট তৈরি করছি আমরা, এটা চলে যাবে আবার গাজীপুর, গাজীপুর ফারুক ভাইয়ের বাড়িতে।
আচ্ছা,
উচ্চতা আছে 7 ফিট, পাশে আছে 5.5 ফিট।
কি?
ভাই আমাদের গেটের কালার ফিনিশিংগুলো দেখেন, আসলে নিজের হাতে কাজ করি তো কালারের যে গ্যারান্টিটা আমরা দিয়ে থাকি সেটা কিন্তু অন্য দোকানে পাবেন না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু সবসময় স্প্রেতে রং করে থাকি।
স্প্রে রং করা। এখানে আরেকটা গেট আছে দেখেন, এটা কিন্তু
জি, এখানে কিন্তু আবার একটা আছে রাজকীয় মেন গেট, রাজকীয় মেন গেট, এটা চলে যাবে হচ্ছে সুনামগঞ্জ বারেক ভাইয়ের বাড়িতে, সুনামগঞ্জ চলে যাবে।
আচ্ছা, তারপরে
আমাদের কালার ফিনিশিংটা একটু দেখেন, নিখুঁতভাবে করা হয়েছে। এটা কিন্তু দুই পাল্লা একটা গেট, যখন বড় মাল সামানা ঢোকাবে দুই পাল্লা দুই দিকে খুলে দিবেন, আর যখন মানুষ যাতায়াত করবে ছোট একটা পকেট পাল্লা রেখে দিয়েছি।
নিখুঁত ফিনিশিং। হ্যাঁ, আচ্ছা
দূর থেকে কিন্তু বোঝার ক্ষমতা নাই কোনটা পকেট পাল্লা বা কোনটা সলিড পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার ভাই এটা কিন্তু আপনাদেরকে দেখাই যে আমাদের কাজের যে কোয়ালিটিগুলা, এই যে এখানে কিন্তু আমরা 5টা বল ইউজ করছি, 5টা বল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা কিন্তু সব দোকানে সচরাচর 5টা দেয় না, এখানে 4টা, এই 3টা দেয়, 3টা দেয়।
চারটা দেয়, তিনটা দেয়। আচ্ছা
এইখানে কিন্তু একটু চুরি আছে। আসলে আমাদের থেকে অর্ডার করতে হলে আমাদের ওয়ার্কশপে আসবেন, নাহলে আপনারা লোক পাঠাবেন, তাহলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এইখানে এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু রেডি হচ্ছে।
হ্যাঁ, আমার ভাই এইখানে রং ছাড়া অনেকে বলে ভাই রং ছাড়া গেটটা দেখতে চাই, রং ছাড়া। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জাহাজের প্লেট, পাকা 5 মিলি, পাকা 5 মিলি।
কত মিলি এটা? 5 মিলি। আচ্ছা, বাইরে কিন্তু একটা SS এর আনকমন গেট আছে,
আমাদের বাইরে গেট রাখা আছে। জি, বাইরে কিন্তু আনকমন গেট, এটা কিন্তু সচরাচর বাংলাদেশে এখনো কেউ করে নাই, আমার মনে হয় না করছে।
এই যে দেখেন, পুরা ফ্রেমটা এসএস দিয়ে করা।
হ্যাঁ, এটা হচ্ছে ময়মনসিংহ থেকে আমাদেরকে অর্ডার করছে, ময়মনসিংহ থেকে এই ভাইয়ের আবার ফলের আড়তের ব্যবসায়ী। হ্যাঁ, ময়মনসিংহ থেকে করছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মাল দিয়ে করা হয়েছে। এই যে স্টিলটেক কোম্পানির মাল, এর উপরে কিন্তু মাল হয় না। এই যে স্টিলটেক 1.5 দেখে নেবেন, 1.5, এর উপরে মাল হয় না স্টিলটেক কোম্পানি। যদি কোনো ভাই অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিষয়টা হচ্ছে এই যে এসএস বডিটা যে দেওয়ার কারণে এটা 100% টেকসই গ্যারান্টি হয়ে গেছে লাইফ টাইমের জন্য। লাইফ টাইম এই গেটের ভিতরে আপনার হাত দিতে হবে না, আর এটা তো রং করতেই হবে না।
পুরা স্কোয়ার ফ্রেম।
জি, এটা সম্পূর্ণ এসএস স্টিলটেক কোম্পানির মাল।
আর এইটা কি ভাইয়া? আচ্ছা আচ্ছা, না এটা তো স্কোয়ার ফ্রেম, এটা কি, এটা কি, এটা কি এটাই ফ্রেম?
এটা জি, এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স, SS box.
আচ্ছা আচ্ছা, দুইটাই বক্স পাশাপাশি।
হ্যাঁ জি, এই যে আপনাদের বোঝার সুবিধা, এই যে এইখানে দেখেন স্টিলটেক কোম্পানির মাল 1.5, এটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, 5 মিলি।
হ্যাঁ, আর এখানে কিন্তু আমরা লেজার কাটিং জাহাজের প্লেট ব্যবহার করছি 5 মিলি, তার পিছনে 1.2 mm সিট ব্যবহার করছি।
আচ্ছা,
এটা প্রতি স্কোয়ার ফিট আমরা নিচ্ছি 2000 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এরপরে
এটা কিন্তু লাইফ টাইম, এটার ভিতরে আর আপনার হাত দিতে হবে না।
এটা পিছনে কিন্তু শীট আছে এবং এটা 6 মিলি প্লেট না?
জি, এটা হচ্ছে 5 মিলি প্লেট, 5 milli plate.
না 5 মিলি? 5 milli plate.
এটার পিছনে 1.2 mm সিট ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কিন্তু আরেকটা বড় গেট করছি, এই ভাইয়েরই।
এটাও দেখতেছি এসএস বডি।
এটা হচ্ছে 11 ফিট বাই 9.5 ফিট।
এটা তো মনে হয় এসএস দিয়ে প্রথম হইলো না ভাই?
এটা হ্যাঁ, এসএস বাংলাদেশে আমার মনে হয় না কেউ করছে, এসএস দিয়ে ফার্স্ট টাইম আমরাই করলাম। আসলে এসএস দা করলে জিনিসের সৌন্দর্য বেড়ে যায়, আবার মনে করেন এটা টিকসই যে ব্যাপারটা থাকে, এটা যেরকম এমএস দিয়ে আমরা করি 7 বছর 6 বছর পর পর রং করতে হয়, এটা কিন্তু রঙের আর কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আবার আপনারা যদি চান সামনে টেম্পার গ্লাস দিয়ে করে নিতে পারেন, তাহলে এটাও আপনার রং করতে হবে না, আপনার লাইফ টাইম আজীবন এমনি চলে যাব,
আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস থাকলে ভিতরে রং নষ্ট হবে না, ঠিক আছে।
রং নষ্ট হবে না। কারণ এটার পিছনে সিট দেওয়া আছে, সামনে যদি আপনার গ্লাস দেন তাহলে এটা আপনার রং করতে হবে না, ধুলাবালু হয়ে যাবে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে এই ভাইয়ের কিন্তু বাড়ির নাম নেই লিখে নিছে, ব্যাপারী বাড়ি, হ্যাঁ ব্যাপারী বাড়ি।
এই বাইরের কিন্তু গেটটা অনেক বড় সড়ো ভাই।
জি, এটা হচ্ছে ভাই, এটা কিন্তু মুভিং গেট, এটা মুভিং, এক সাইডে ধাক্কা দিবেন আর এক সাইডে চলে যাবে, মুভিং গেট।
এইগুলো স্কোয়ার ফিট কত করে আসছে? ও আচ্ছা আচ্ছা,
এটাই আমরা নিচে চাকা ব্যবহার করছি, রড ব্যবহার করছি। কি কি রড আজকে দেখাই, এই দেখেন, এটা কিন্তু ইনটেক লোহা, ইনটেক রড, সলিড, ভিতরে কোনো ফাঁকা নেই।
এটা কি সলিড? সলিড এসএস নাকি এটাও ভাই?
এই রডের জি এসএস রড, এইটার উপর দিয়ে কিন্তু এই গেটটা চলবে।
আচ্ছা, এটাও এসএস রড। আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু কয়েকটা গেটের আবার কাজ চলতেছে, এগুলো হচ্ছে রং ছাড়া।
এই যে কাটিং করে রাখা হয়েছে।
এটা বিশাল বড় একটা গেট, এটা কাজ চলতেছে, এটা আবার সামনের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
আর মোট কথা হচ্ছে আমার দোকানে যে কাজগুলো চলে সব কিন্তু গ্যালভানিং বক্স, হ্যাঁ গ্যালভানিং বক্স।
হুম হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন, এগুলো কিন্তু 14 গেজ মোটা।
এই যে এটা এটা একই নাকি?
জি হ্যাঁ ভাই, 14 গেজ মোটা।
এই যে সাইডে কিন্তু কার্ভ দেখেন,
জি, এই যে সাইডে যেই টেপার দেখলে আপনারা বুঝবেন 14 গেজ মোটা। আসলে অনেক ব্যবসায়ীর উদ্দেশ্যে আমি একটু কথা বলতে চাই। অনেক ব্যবসায়ী বলে ভাই যে 14 গ্যাস ওনারা দেয়, আসলে মালটা কি দেয় কি না সেটা আপনারা বিবেচনা করে দেখে যদি সম্ভব হয় আমাদের ওয়ার্কশপ থেকে একটা টুকরা মাল কেটে নিয়ে ওদের সাথে কম্পেয়ার করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভাই কিন্তু না হলে কামরাঙ্গীরচরে 5টা দোকান ঘুরছে, ঘোরার পরে 5 জনের সাথে কথাবার্তা বইলে এসে আমার দোকানে ঢুকছে, ঢুকে আমাদেরকে অর্ডার দিয়ে গেছে।
পাঁচটা দোকান। আচ্ছা,
আসলে ভাই কাজ কাম তো সবাই করে, একটা বিশ্বাসের ব্যাপার থাকে, ফিনিশিং এর ব্যাপার থাকে।
হুম হুম,
আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন। আসেন ওই দোকানে যাই।
আমরা ওই পাশে যাই তাহলে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে দুইটা গেট আছে এসএস এর বডি দিয়ে, আর এগুলো সব হচ্ছে গ্যালভানিক বক্স দিয়ে বডি করা। আচ্ছা, এবার আমরা আছে ডিটেলস এবং প্রাইসটা বলে দেবো কোনটা কত মিলি দিয়ে তৈরি করা।
ভাই টেকনাফের গেটটা হচ্ছে 1400 টাকা স্কোয়ার ফিট, এটা আমরা নিয়েছি বাইরে থেকে। হ্যাঁ, 1400 টাকা স্কোয়ার ফিট, এটা দাম আসছে এই 87,100 টাকা দাম আসছে।
1400 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা কত মিলি দিয়ে যেন ছিল?
এটা হচ্ছে 5 মিলি প্লেট দিয়ে, 5 মিলি প্লেট দিয়ে, পিছনে 1 mm সিট, 87,100।
5 মিলি প্লেট দিয়ে, ওকে।
এটা চলে যাবে গাজীপুর।
আচ্ছা, এটা
900 টাকা দাম পড়ছে এটা।
এটা
হ্যাঁ, 53,900। এটা চলে যাবে হচ্ছে নারায়ণগঞ্জ। এটা 1,08,000 টাকা দাম পড়ছে, মোতালেব ভাইয়ের বাড়িতে চলে যাবে।
এটা কি কি মালামাল ব্যবহার করছেন একটু বলে দেন।
এটা ভাই সেম মালই ব্যবহার করা হয়েছে। আউট যে ফ্রেমটা আছে সেটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 5 মিলি মোটা, আর গ্যালভানাইজিং বক্স ব্যবহার করছি 14 গেজ মোটা।
হুম হুম আচ্ছা আচ্ছা।
জি, আর এই
আর এইখানে এটা আছে 5 মিলি, ম্যাক্সিমাম 5 মিলি দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে 5 মিলি।
আচ্ছা আচ্ছা।
জি ভাই, এটা আছে 5 মিলি।
আর উপরে কিন্তু আবার এই যে দেখতে পাচ্ছেন নিজে ডিজাইন করে দেওয়া হয়েছে।
জি, এটা উপরে কিন্তু আবার তাজ দেওয়া আছে। এটা সেম টু সেম ভাই আমাকে যেভাবে ছবিটা পাঠাইছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
সেম টু, হ্যাঁ ভাই ছবি আমাদেরকে পাঠাইছে, সেম টু সেম ভাইয়ের মতো আমি করে দিয়েছি।
মানে ভাইয়ের ছবি পাঠাইছিল, আপনি ওইভাবে করে দিয়েছেন, তাই তো?
এই যে ভাইয়ের ছবির সাথে 100% মিলিয়ে আমরা কাজ করে দিয়েছি, যে আপনাদের পছন্দ মতন।
এই যে দেখ, মিল রেখে কাজ করা হয়েছে। এরপরে আসি সেই রাজকীয় গেট যেটা, এটা দেখাই।
জি, আসলে এই রাজকীয় গেটটা কিন্তু ভাই খুবই আমার ওয়ার্কশপে সবসময় থাকে, কাজের ব্যস্ততার কারণে ভিডিও আমরা দিতে পারি না।
হুম
এটা এই চারো সাইডে যে লতাটা আছে সেটা দেখতেছেন ঢালাই লতা, এটাকে লোহাকে গালিয়ে করা হয়। হ্যাঁ, উপরে কিন্তু আবার আমরা এসএস এর নৈচা পাইপ ব্যবহার করছি, এটা হচ্ছে।
আচ্ছা। হুম হুম
আর এখানে কিছু বল পাইপ ব্যবহার করা হয়েছে, এখানে কিছু স্টার ব্যবহার করা হয়েছে। এটা চলে যাবে হচ্ছে সুনামগঞ্জ। এটার দাম আসতেছে হচ্ছে এই 63,700 টাকা।
এটা কত টাকা স্কোয়ার ফিটে কাজ করছেন?
এটা হচ্ছে ভাই 1200 টাকা স্কোয়ার ফিট। আসলে আল্লাহর রহমতে আমার থেকে কম রেটে কেউ দিতে পারবে না, কারণ আমি নিজেই মিস্ত্রি, আমার মিস্ত্রি কোনো খরচ নাই।
1200 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলোর প্রাইস কিন্তু আমরা বলে দিছি, বা ওইগুলোর প্রাইস কি আমরা বলছি?
জি
ওগুলো ভাইয়া এসএস এর গেটে এসএস এর যেটা ফ্রেম দিয়ে ওইটা আসতেছে 2000 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওটা হচ্ছে 2000 টাকা স্কোয়ার ফিট। ওটা হচ্ছে জি 2000 টাকা স্কোয়ার ফিট। আবার এসএস এর ফ্রেম দিয়ে যেটা করছি, এটা যদি একটু ভাই পাতলা মাল দিয়ে কেউ নেয় আবার কিন্তু দামটা কমে আসবে। ওটা কিন্তু সবচেয়ে মোটা মাল দিয়ে আমরা করা হয়েছে।
ওখানে যে মোটা মালটা করা হয়েছে ওটা হচ্ছে সব প্যাকেজ সব হচ্ছে 2000 টাকা স্কোয়ার ফিট পড়ছে।
জি, 2000 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তো ভাই আপনাদের কারখানায় কিভাবে আসবে একটু বলে দেন।
আমাদের ওয়ার্কশপ হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়াঘাট সাততলা টাওয়ারের সাথে আমার ওয়ার্কশপ।
আচ্ছা, আপনারা তো মূলত ম্যাক্সিমাম গেটগুলাই সারা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে চলে যায়।
আসলে পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কিন্তু ভাই ঈদ উপলক্ষে 4-4টা অফার আছে।
আচ্ছা, কি অফার থাকবে ভাই
আসলে আমাদের যেই কালারটা দেখতেছেন, কালারটা সম্পূর্ণ আমরা ফ্রিতে করে থাকি। আর হ্যাঁ, যে কোনো গেটের জন্য।
যে কোনো গেটের জন্য?
আর এই গেটটা নেওয়ার যে খরচটা আছে, বাংলাদেশে যে কোনো জায়গায় নেওয়ার যে খরচটা আছে, অর্ধেক কাস্টমার বাইরে দিতে হবে, অর্ধেক আমরা দিয়ে দিব।
হুম হুম
আর এই যে যেই লকটা দেখতেছেন, এই লকটা প্রতি গেটের পিছে, গেট ছোট হোক বড় হোক, ঈদ উপলক্ষে আমরা এই লকটা কিন্তু প্রতি গেটে একটা করে ফ্রি দেবো।
ফ্রি যে কোনো গেটের জন্য।
প্রতিটা গেটে একটা করে লক ফ্রি। এই ঈদ উপলক্ষে ঈদের 15 দিন পর্যন্ত, ঈদের পরে 15 দিন পর্যন্ত প্রতিটা গেটের সাথে একটা করে লক আমরা ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, ফ্রি থাকবে। ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে মুভিং চাকা।
জি, এসএস চাকা, হ্যাঁ এটা মুভিং চাকা। জি
ওকে, এই চাকাটাই ওই গেটের নিচে বসে মুভিং স্লাইডিং এর জন্য
জি। আবার ভাই আমরা কিন্তু এখানে কবজা ব্যবহার করছি 4টা করে। হ্যাঁ, এইখানে উপরে দুইটা, মাঝখানে একটা, নিচে একটা।
চারটা কবজা।
এটা হচ্ছে 1.5 ইঞ্চি বা 4 ইঞ্চি কবজা।
আচ্ছা,
এর থেকে মোটা কবজা ভাই দরকার হয় না, এটা হচ্ছে সবচেয়ে মোটা।
উপরে দুইটা এবং নিচে দুইটা, ঠিক আছে, চারটা কবজা ইউজ করা হয়েছে।
জি, 4টা।
মোটামুটি সব ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিয়েছি। এরপরে যদি আপনারা যে কোনো ইনফরমেশন জানতে চান, ভাইয়ের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করবেন। আর যারা প্রবাসী আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।